এটা কি?
চাটনি।
চাটনি?
ভালোবাসায় তিনটা এলিমেন্ট থাকে, টক, ঝাল আর মিষ্টি। আপাতত টকটাই এনজয় করছি।
তুমি জানো আমি তোমার জন্য কি পরিমাণ টেনশন করছিলাম।
সত্যি এটাই তো দেখতে চেয়েছিলাম যে কেউ আমার জন্য টেনশন করে কিনা। টেনশন না করলে কি করে বুঝতাম যে তুমি আমাকে এতটা ভালোবাসো।
এটাকে ভালোবাসা না বলে পাগলামো।
এটা যদি পাগলামি হয়, এই পাগলামিটা আমি আবারও করতে চাই। অর্থহীন অজুহাতে শর্তহীন তোমাকে আমি বারবার কাছে পেতে চাই।
তুমি যতবার আমাকে কাছে রাখবে ততবার নীল আকাশ হয়তো তোমার কাছে আসবে, যেন আমার ভালোবাসা এই আকাশের নেশার মতো খুঁজে
যমুনায় ডুবে মরব তবেই রে তোর সনে। আমি তোর আলতা চুরি না, হাতে পায়ে পড়িস না, আমি তোর চুলের ফিতা না, আমাকে।